হ্যালো বন্ধুরা, দেখো আজকে তোমাদের সঙ্গে নিউ ব্লগ শেয়ার করছি। মাঠে যাচ্ছি, মাঠে যাওয়ার মাঠে কি কি চাষ হচ্ছে বা কী কী ধরনের ফুল আছে সবই শেয়ার করছি। দেখো আমাদের এদিকে মাঠে যেতে গেলে আমাদের এরকম বাগান দিয়ে যেতে হয়। বাগানের মধ্যে দিয়ে চারিদিকে বাঁশবাগান। এই দেখো বাগানে আসতেও ভয় লাগে। এই দেখো চারিদিকে বাঁশবাগান, পুরো বাগানের ভিতর দিয়ে যাচ্ছি। তো দেখো মাঠে চলে এসেছি, পুরো এখন ফাঁকা মাঠ, সব চাষ হয়ে আছে। কিছু জমিতে ধান কাটা আছে, দাঁড়াও দেখাচ্ছি গিয়ে তোমাদের। এই দেখো কিছু জমিতে ধান কেটে পড়ে আছে, এটা ধান কেটে রেখে দিয়েছে। এই যে কলা বাগান, রজনীগন্ধা, ভেন্ডি গাছ সবই ধরো মোটামুটি আছে। এটা হচ্ছে রজনীগন্ধা, রজনীগন্ধার এখনও ফুলগুলো বেরায়নি। দেখো এটা হচ্ছে কলা বাগান, কাঁচকলার বাগান। দেখো দূরে এখনো সূর্যটা ডোবেনি, সূর্যটা কত সুন্দর লাগছে। সূর্যটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখো সূর্যটা কত সুন্দর লাগছে দেখতে।